দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তিল মেলতে রোদে। এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে উঠেই ছেলেকে দুধ খাইয়ে নিয়ে তারপর চলে এসেছি এই যে তিল মেলতে। ছেলেও এসেছে সঙ্গে সঙ্গে, ও ঘুম থেকে উঠেছে 5টার সময়, আমার সঙ্গে সঙ্গেই উঠেছে। তোকে দুধটা গরম করে খাইয়ে দিয়ে তারপর ভাবলাম রোদ ওঠার আগে আগে গিয়ে তিলগুলো রোদে মেলে দিই। তো দেখো এত সকালে এসেছি, তবুও আমরা যেখানে তিলগুলো মেলি রোদে রাস্তার উপর, তো সেইখানে অন্য লোকে তিলগুলো মেলে দিয়েছে। তো এখন লোকের সঙ্গে ঝগড়া করে তো পারা যাবে না, তাই না বলো? আর লোকের সঙ্গে ঝগড়া করে কী লাভ? তো সেই জন্য বাবাও বলল আর আমরাও ভাবছি ঠিক আছে চলো, ওরা আজকে মেলে দিয়েছে যখন ওরাই মেলুক, আমাদের দরকার নেই ঝামেলা করার, ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। তো আমরা এইখানে জমির মধ্যে মেলে দিই। দেখো এই যে এইখানে জমির মধ্যে তিলগুলো মেলে দিচ্ছি। তো মা আমাকে এনে দিচ্ছে তিলগুলো আর আমি তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আর ছেলেকে কাকিমার কাছে দিয়ে রেখেছি, কাকিমার সঙ্গে খেলা করছে। তো বন্ধুরা, আমি চন্দ্রা চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আজকে এই তিলগুলো মেলে দিচ্ছি, তারপর আর মেলা লাগবে না, আজকেই শেষ এইগুলো। আজকে রোদ হয়ে গেলে তারপর ঝেড়ে বেঁধে রেখে দিয়ে দিলেই হয়ে যাবে। আরও কিছু তিল বাবা কেটেছে, সেগুলো গাদা দিয়ে দিয়েছে, তো ওগুলো এখনও জাগ হতে ওই এক সপ্তাহ মতো লেগে যাবে। আর এই যে দেখো এদিকে এখন বর্তমান নতুন জিনিস, নতুন জিনিস বললে চলে, এগুলো এখন তো হারিয়ে গেছে, দেখাই যায় না। দেখা যায় বলো তো গরুর গাড়ি? এখন কলিযুগ, কলিযুগে সব কিছুই সম্ভব। দেখো ওই যে গরুর গাড়িতে আগে তো চাকা লাগানো থাকতো অন্যরকম, এখন গাড়ির চাকা লাগিয়েছে গরুর গাড়িতে। দেখো গরুর গাড়িতে গাড়ির চাকা, কলিযুগে সব কিছুই সম্ভব। তো অনেক দিন পর গরুর গাড়ি দেখা গেল। তোমাদেরকেও ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই, কারণ তোমরা যারা শহরে থাকো তাদের তো মানে তারা তো দেখতেই পায় না গরুর গাড়ি। আর আমরা গ্রাম অঞ্চলে থাকি, মাঝে মধ্যে চোখে পড়ে, রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তো গরুর গাড়িতে তিলগুলো নিয়ে নিয়ে আসছিল। তো দেখো আমার তিলগুলো রোদে মেলা হয়ে গেছে, অনেকটা সময় লেগে গেল তিলগুলো মেলে দিতে। আর ওই যে আমার খোকন সোনা আমার কাছে আসার জন্য দেখো ছুটে চলে আসছে কাকিমার কাছ থেকে।
ওই যে দেখো দৌড়াচ্ছে, আর কাকিমাও পিছন পিছন এসেছে।
তুমি আইছো অঙ্কিত? কি করবা? ফুল নেই গাছে বাবা, ফুল নেই, ফুল নেই। চলো ওইদিকে চলো, ছায়ায় চলো, রোদ্দুর।
আর এদিকে দেখো বোতলগুলো নিয়ে এসেছি সঙ্গে, এখন জল ভরতে হবে। কাকিমা ওই যে মোটর চালানোর জন্য রেডি করছে, কাকিমাও জল ভরবে আর আমিও জলটা ভরবো। তো ওই যে আমার ছেলে দেখো খেলা করে বেড়াচ্ছে ঘুরে ঘুরে এদিক ওদিক দিয়ে। আর কাকিমাদের ছাদের উপর জানো তো জাম গাছে জাম পেকেছে, এই যে দেখো খুব জাম পেকেছে, কিন্তু পাড়া মানে পেড়ে দেওয়ার মানুষ নেই, যে কে পেড়ে দেবে বলো তো। পাড়ার জন্য খাওয়াও হয় না, সব পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। অনেক জাম পেকেছে, তো ভাবলাম যাই দুটো জাম ছিঁড়ে নিয়ে আসি, খাওয়া যাবে। তো দেখো ওই যে মানে লাঠি দিয়ে পাড়তে গেলে নিচে পড়লে খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। আর জাম একবার পড়ে ফেটে গেলে না বালি টালি এগুলো ঢুকে গেলে খাওয়া যায় না, খারাপ হয়ে যায়। গাছে উঠে যদি পাড়া যায় তাহলেই ভালো হয়। তো দেখো এই যে আমি জাম পেড়ে নিয়েছি, এই যে কত সুন্দর। এগুলো হচ্ছে মাঝারি জাম, না বড় না ছোট, মাঝারি সাইজ। তো যাই হোক পেড়ে খাওয়া তো যায়, যে অনেকটা বড় গাছ, অনেক জাম পেকেছে। তো আমার জল ভরা হয়ে গেছে। তারপর দেখো এ বাড়িতে চলে এসেছি আমি। বাড়ির কি অবস্থা দেখো একবার। ভাবলাম যাই বাড়ি দিয়ে একটু ঘুরে যাই, সকালবেলা একটু ঝাড়ু টাড়ু লাগিয়ে নিই, ঘর দুয়ার পরিষ্কার করে নিই, তারপর ও বাড়িতেই যাব। তো তিলগুলো তো মেলা হয়ে গেছে, জলটাও ভরে নিয়েছি। তো জলটা রয়েছে কাকিমাদের উঠানে, তো যাওয়ার সময় নিয়ে যাব। তো দেখো আমার উঠানটা ভালো করে ঝাড়ু লাগিয়ে এই যে পরিষ্কার করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ ঝাড়ু লাগানো হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিয়েছি, ঘর উঠান পরিষ্কার করা হয়ে গেছে। এখন জল ভরবো। জল ওইখানে তো দেখতে পেলে কাকিমা জল ভরলো। তো আমি বললাম বাড়িতে তো আমারও জল নেই, বাড়িতে এসে স্নান টিনান করি, তারপরে জল খেতেও লাগে। তো জল শেষ হয়ে গেছিলো। তো কাকিমাকে বললাম ঠিক আছে তাহলে পাইপটা লাগিয়ে দাও, আমিও একটু জল ভরে রাখি, সব সময় জলের তো দরকার হয়। তো আমি ডিব্বাগুলো সব ভরা হয়ে গেছে। এখন দেখো ওই যে বোতলগুলো ভরে নিচ্ছি। আর বাড়িতে যে মুরগিগুলো রয়েছে না, ওদেরকেও তো 3 টাইম 4 টাইম এসে এসে জল খেতে দিতে হয়। জল না থাকলে হয় বলো তো বাড়িতে। তো এখন এই যে জলগুলো ভরে নিয়ে তারপর আবার ও বাড়িতে যেতে হবে।
তো আমার জলটা ভরা হয়ে গেছে, বোতল ভরা হয়ে গেছে, রান্নার বালতিতেও ভরে নিয়েছি জল। এই যে দেখো সব ভরে নিয়েছি জল। আর এই যে জামা কাপড় ভিজিয়েছি, ধুতে হবে।
তো বন্ধুরা এ বাড়িতে এসে ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিলাম, ঘর উঠান ঝাড়ু লাগানো হয়ে গেছে, জল ভরলাম। আর থালা বাসনও কিছু ছিল, ওই দিন রাতের বেলা চলে গেছিলাম, ভাত টাত ছিল হাঁড়িতে, তারপর দুধের সসপ্যান টসপ্যান ছিল, সেগুলো ধুয়ে দিলাম। জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। এখন মা ডাকছে ও বাড়িতে, রান্না টান্না করতে হবে। এখন বাজে সকাল 8:30 বেজে গেছে। আর ছেলের খিদে পেয়ে গেছে, ওকে সকালে দুধ খাইয়ে দিয়েছিলাম, কিন্তু অল্প খেয়েছে, বেশি খাইনি। তো এখন ওকে এই বাড়িতে বিস্কিট ছিল, 2-3টে বিস্কিট, তাই ভিজিয়ে খাইয়ে দিয়েছি এখন। তো ওকে নিয়ে গেল মেয়ে, আর আমি এখনও যাচ্ছি ও বাড়িতে। মুরগিগুলোকেও ওই খাঁচার মধ্যেই খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে আজকেও আর ছাড়া হবে না। আর আজকে সকাল সকাল মেঘ করছে। তো বন্ধুরা এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। তো ছেলেকে ভাত খাওয়ালাম, বোন ভাত রান্না করেছে আলু সেদ্ধ দিয়ে। তো ছেলেকে ভাতটা খাইয়ে দিয়ে তারপর এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না বান্না হচ্ছে। আর ওদিকে ভাইয়ের কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি এসেছে। তো এইখানে পাশেই ওদের বাড়ি। তো ওদের বাড়ি মোট 6-7 জন লোক। তো সবাইকে নেমন্তন্ন করেছে। আর বোন এসেছে না, ও বোনের বর আজকে আসছে। তো এখন আমি তো সকালবেলা রান্না করছি, এখন লুচি আর হচ্ছে ঘুগনি। এখন আর সকাল নেই, 10টা বেজে গেছে, 10টা বাজে এখন। তো ওরা বাড়িতে চলে যাবে, ওদের জন্য আবার তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে। এখনই ভাইয়ের বন্ধু এসে মাংসটা দিয়ে গেল, খাসির মাংস এনেছে, তো এখনই দিয়ে গেল। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখো এখানে আমি ঘুগনি রান্না করছি, সেজন্য ঘুগনির জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন, তারপর জিরা, লঙ্কা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে এই যে দেখো শুকনো মশলা ভেজে রেখেছি, হচ্ছে গরম মশলা আর হচ্ছে জিরে। তো ওগুলো বেটে আবার দিয়ে দেব ঘুগনির মধ্যে। তো ঘুগনিটা দেখো রান্না হচ্ছে।
তো বন্ধুরা, নিজে রান্না করেছি সেজন্য বলছি না, সত্যি ঘুগনিটা নয়, এক একটা রান্না খেতে সেই টেস্টি হয়েছিল জানো তো। সবাই খেয়ে তো খুব প্রশংসা করলো, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। তো সেই গুঁড়ো মশলাটা আমি আগেও একটু দিয়ে দিয়েছি ঘুগনির মধ্যে, আর এখন ওর উপর দিয়ে দেখো ভালো করে ছড়িয়ে দিয়েছি ঘুগনির উপর দিয়ে। তো এখন লুচি করছি, লুচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশি নেই, অল্প কিছু লুচি রয়েছে। দেখো কড়াইতে তেলটাও সেজন্য কম হয়ে গেছে, তো তেল শেষের পথে। তো ভাবছি বেশি লুচি নেই, আর তেল দেব না, এই তেলের মধ্যেই যে কটা লুচি আছে ভেজে নেব। তো সকালবেলা খাওয়া দাওয়া হবে লুচি আর ঘুগনি। সকাল অতটাও তো সকাল নেই, তাই না বলো? ওই যে বললাম না 10টা বেজে গেছে। তো সকাল থেকে কি কম কাজ বলো তো, ও বাড়ি এ বাড়ি দিয়ে অনেকটা কাজ। তিলগুলো রোদে মেলে দিয়ে আসলাম, ও বাড়ি একটু পরিষ্কার করে আসলাম, তারপর এসে রান্না বান্না টাইম তো লাগবে। তো বোনটা মশলা টশলা বেটে রেডি করে রেখেছিল মিক্সচারে দিয়ে। তো দেখো আমার লুচি এই যে ভাজা হয়ে গেছে এখন অনেকটা, আর এই যে অল্প কিছু লুচি রয়েছে। আর এদিকে দেখো এই যে 2 কেজি খাসির মাংস পাঠিয়েছে ভাই, আর হচ্ছে 1.5 কেজি মুরগির মাংস আর 1 কেজি মাছ। তো চলো সবটাই শেয়ার করব। প্রথমে আমি এইটা রান্না করব খাসির মাংস। তো বোন দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে আমাকে মাংস রান্নার জন্য। আর এখানে মিক্সচারে সব রকম মশলাগুলো মিক্সচারে বেটে নিয়ে এসেছে।
পড়ে যাবা, আর যায় না ওখানে রোদ্দুরে।
রাই ঘরে যাও, ঘরে যাও, এখানে রোদে দাঁড়াও না, যাও ঘরে যাও। কই তাই মামনি কই রে? তো খাসির মাংসটা রান্না করব, সেজন্য আমি দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এখনও লঙ্কাটা দেওয়া হয়নি, লঙ্কাটা ঘরে পিষে নিয়ে আসছে বোন, তারপর দেব। আর কুমড়ো নিয়ে এলো ও বাড়ির থেকে, ও বাড়িতে সেই জমির কুমড়োগুলো। তো আমার খাসির মাংস রান্না করা হয়ে গেছে। আর এই যে দেখো এখন করব মাছের ঝোল, মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। আর মাছের মাথা দিয়ে ভেবেছিলাম ডাল রান্না করব, কিন্তু মা বলছে যে ওরা তো সকালবেলা একবার বাড়িতে, জানোই তো শ্বশুর বাড়িতে আসলে যত্নটাই অন্যরকম হয়, আর তারপর হলো জামাই ষষ্ঠী। তো বলছে যে বেশি ভাগে করা লাগবে না, মানা করে দিয়েছে, সেজন্যই অল্প কিছু রান্নাবান্না হচ্ছে। তো এই যে দেখো এখানে মুরগির মাংসটা দিয়ে গেল এখন ঘরের থেকে এনে। তো প্রথমে মাছের ঝোলটা করব, তারপর মুরগির মাংস রান্না হবে।
তো আমার মাছের ঝোল হয়ে গেছে রান্না বান্না। এখন দেখো এই যে মুরগির মাংসটা রান্না হচ্ছে। তো এখানে দেখো এই যে খাসির মাংস, তোমাদের সঙ্গে তো রান্না করার পরে শেয়ার করা হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। আর এদিকে খাওয়া দাওয়াও চলছে। এই যে দেখো মাছের ঝোল আর ওদিকে খাসির মাংস দুটোই রান্না হয়ে গেছে। আর ওদিকে মাংসটা এখনও রান্না হচ্ছে, মুরগির মাংস।
তো বন্ধুরা এখন আমার রান্নাটা শেষ হলো। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে দুটো, দুটো বেজে গেছে, দুটো বাজে আর এক্ষুনি রান্নাটা শেষ হলো। সকালবেলা রান্না করে দিয়ে আবার দুপুরবেলা রান্নাটাও করে নিলাম। তো দেখো এই যে পুরো একেবারে ভিজে গেছে, মনে হচ্ছে যেন স্নান করে এসেছি। এই যে শাড়ি টাড়ি সব ভিজে গেছে। তো ওই যে মাংসটা রান্না করা হয়ে গেছে, মুরগির মাংস এখন নামিয়ে নেব। আর ওদিকে ছোট বোনের বর এসে গেছে, তো ওনাকেও খেতে দিয়ে দিয়েছে, ভাত খাচ্ছে। আর যাদের নেমন্তন্ন রয়েছে ওদের বাড়িতে গিয়েও ডেকে আসলো সবাইকে যে এসে খেয়ে নাও, ভাত হয়ে গেছে। কারণ দুপুরবেলা খাওয়ার টাইম তো এখনই 2টো বাজে। তো আমি এখন ও বাড়িতে যাব স্নান করতে। আর ছেলেকে তো আমি ভাত খাওয়াতে পারিনি, সেই সকালবেলা খাইয়ে দিয়ে তারপর এখানে এসেছিলাম, আর তারপর আর দুপুরবেলা খাওয়াতে পারিনি। মা ওকে ভাতটা খাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছে। তো ছেলে এখন ঘুমোচ্ছে।
তো দেখো এই যে কষা কষা করে মুরগির মাংস রেডি হয়ে গেছে। তো এখন আমি মাংসর মধ্যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো যেহেতু ওরা মানা করে দিয়েছিল যে বেশি কিছু যেন রান্না না করা হয়, সেজন্য শুধু দুরকম মাংস রান্না হয়েছে আর মাছের ঝোল করেছি। আর সকালবেলার ঘুগনি রয়েছে, লুচি ঘুগনি। তো এগুলো দিয়েই সবাই খাওয়া দাওয়া করবে। তো এই যে দেখো ওরা খেতে এসেছে। এখানে আছে ভাইয়ের শ্বশুর, কাকা শ্বশুর মানে আমাদের তাওই মশাই, ওই যে সাদা গেঞ্জি পরা উনি। আর এই সাইডে আছে ওনার ভাইরা, মানে ওনার শালির বর, ভাইয়ের হচ্ছে মাসি শাশুড়ির বর। তো দুজনে খাচ্ছে। ওনারা গেছিল বারাসাত। এখন কটা বাজে জানো তো? এখন বাজে সন্ধ্যা ওই 6টা মতো বাজে। আর এই যে দেখো এনারা দুজন এসেছে, ওই যে মা আর ওনার বোন। এনারা কখন এসেছে? এনারা এসেছে এখন বাজে রাত 8টা, রাত 8টা বাজে। ওনারা সন্ধ্যার সময় খেয়েছে 6টার সময়, যে মানে আসবে সেই দুপুরবেলা 2টোর সময়, সেই খাওয়া এখন খাচ্ছে রাত 8টার সময়। আর ওনারা বারাসাতের থেকে এসে দুজনে 6টার সময় এসে খেয়ে গেছে, আর এনারা এসেছে 8টার সময় রাত।
সেই সকাল থেকে ভালো করে খাওয়া দাওয়া আমরাও করিনি, সেই তো রান্না রান্না করেই গেলাম 2টো পর্যন্ত। তারপর কি করব, ও বাড়ি থেকে স্নান টিনান করে এসে তারপর ভাত খেয়ে নিয়েছিলাম। কি করব, আর কত সময় বসে থাকবো বলো তো ওনাদের জন্য। তো সেজন্য তারপর সে সকাল থেকে সকালে লুচি ঘুগনি বানিয়েছিলাম, কিন্তু খাওয়া আর হয়নি। আর জানো তো ওদিকে খুব জোর প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবেই আসবে, কোনো মিস হবে না, অবশ্যই আসবে। তো গেছিলাম সেই তিলগুলো তুলতে, জানো তো বাবার সঙ্গে সেই খাওয়া দাওয়া করলাম তো দুপুরবেলা, খাওয়া দাওয়া করে বাবার সঙ্গে সেই তিলগুলো তুলে নিয়ে আসলাম। সকালবেলা মেলেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, ব্লগটি বড় হয়ে যাবে সেই কারণে। তো বন্ধুরা এই যে দেখো এখন বাজে কত, এখন বাজে রাত 11টা, আর সবাই শুয়ে পড়েছে। আমিও মশারির মধ্যে চলে এসেছি। তো খুব আওয়াজ হচ্ছিল সেজন্য এখানে ভয়েসটা দিয়েছি। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, ঘরের মধ্যেও থাকা যাচ্ছে না। আর ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো টাটা।